আল্লাহ রে, মরলাম রে, কোন ফাঁদে পড়লাম রে, মাটির তৈরি একটা পরি আমার উপর আসর কইরাছে রে। ওই যে আসর করছিল ভাই, ওই আসরের রেশ এখন পর্যন্ত আছে। হ্যালো এভরিওয়ান, দেখছেন মিডিয়ার হাড়ির খবর, সাথে আছি আমি জুয়েল। সালটা ছিল 1999 সালের 28শে মে। বাংলা চলচ্চিত্রে আবির্ভাব ঘটে এক রোগা হ্যাংলা মরা পাতলা নায়কের। কে সেই নায়ক? শাকিব খান। অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে এই সিনেমা জগতে পা রাখেন বর্তমান সময়ের গ্লোবাল স্টার, দুই বাংলা কাঁপানো নায়ক শাকিব খানের। সময়টা অনেক আগের, 25 বছর আগের। সেই 25 বছর পার হয়ে গেছে। আমরা সাকিবিয়ান তথা বাংলা সিনেমা প্রেমী মানুষ এর মাঝে দেখেছি অনেক কিছু। আপনাদের মনে আছে কিনা জানি না, এই 25 বছরের মধ্যে শাকিব খান চলচ্চিত্র থেকে অনেকবার হাওয়া হয়ে গেছে বা হাওয়া হয়ে যাবে এরকম অনেকেই বলেছিল। কেউ বলেছিল অমুক নায়ক এসেছে, শাকিব খানের দিন শেষ। আমি নাম ধরেই বলি ভাই, যাদের নাম নেব প্লিজ তারা কিছুই মনে করবেন না। এদের মধ্যে অনেকেই শাকিব খানের খুব প্রিয়, আমাদেরও অনেক প্রিয়। তবে কথা তো থেকেই যায়। আব্দুল আজিজ সাহেব যখন সিয়াম এই চলচ্চিত্রে এসেছিল, সিয়ামকে দেখে বলেছিল শাকিব খানের দিন শেষ, এখন রাজত্ব করবে সিয়াম। সেলিম সাহেব বলেছিল এখন শাকিব খান সুপারস্টার নয়, সুপারস্টার হচ্ছে জিয়াউল রোশন। বাংলা চলচ্চিত্রে যখন আরিফিন শুভ আসলো, অনেকেই আরিফিন শুভকে দেখে বলেছিল এই যে হচ্ছে আগামী দিনের সুপারস্টার, শাকিব খানের দিন শেষ। আরো অনেক অনেক ভাই, দুই একটা সিনেমা হিট হলেই শাকিব খানের দিন শেষ হয়ে যায়। আপনারা অনেকেই জানেন চঞ্চল চৌধুরী ভাই খুবই পপুলার একজন অভিনেতা, আমারও অনেক পছন্দের। তার যখন একটি সিনেমা হিট হয়েছিল মনপুরা, সবাই বলা বলি করছিল এখন আর শাকিব খানের এই মাসালাদার সিনেমা চলবে না, শাকিব খান বেকার হয়ে যাবে, বাঙালি দর্শকদের রুচি চলে এসেছে, শাকিবের দিন শেষ, আগামীতে রাজত্ব করবে চঞ্চল চৌধুরী। এরকম নাম বললে ভাই অনেকেরই নাম বলা যাবে। অনেক রতি মহারথীরা শাকিব খানকে কটাক্ষ করে এই 25 বছর অনেক অনেক জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। আমি সেই রথী মহারথীদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইজানেরা আপনারা এখন কোথায়? শাকিব খান কিন্তু তার ক্যারিয়ারের 25 বছর অতিক্রম করে ফেলেছে। সেই অনন্ত ভালোবাসা থেকে তুফান, ও মাই গড, এই তুফানের কথা বললেই শরীরটার ভিতরে একটা তুফান চলে আসে।
আরো 20 বছর রাজত্ব করবে শাকিব খান, এটার নমুনা হচ্ছে তুফান। তুফান সিনেমাটা দেখে আমাদের মনে হয়েছে শাকিব খানের ক্যারিয়ার বুঝি এই তুফানের মাধ্যমে আবার শুরু হলো, আবার টানা 20 বছর রাজত্ব করবে শাকিব খান। তাই শাকিব খানকে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 25 বছরের শুভেচ্ছা জানালাম। শুভেচ্ছা জানাচ্ছি সকল সাকিবিয়ানদেরকে, যারা ভালো মন্দে সব সময় শাকিব খানের সাথে আষ্টে পিষ্টে থাকেন, শাকিব খানকে হৃদয় থেকে, একেবারে হৃদয়ের হৃদয় থেকে ভালোবাসা সব সময় উজাড় করে দেন। সবার প্রতি এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। সবাইকে বলবো এভাবেই শাকিব খানকে ভালোবাসবেন, পাশে থাকবেন আমার এই পেজ এবং চ্যানেলের। আর যাচ্ছি, দেখা হবে আবার গ্লোবাল স্টার শাকিব খানের টাটকা কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হাড়ির খবর।